Welcome back to my channel Moon lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো দেখো, আজকে সারাদিনে কোনো ভিডিও বানাইনি। আর দীক্ষার কালকের থেকে একটা মানে গেম খেলার খুব ইচ্ছা আর কি, যে মেমোরি টেস্ট গেমটা খেলবে আমার সাথে।
আরেকটা দেরি।
দাও তুমি দাও। আর আমি কালকেও ভিডিও করতে পারিনি, কারণ আমার পরশু দিন রাতের থেকে প্রচণ্ড গ্যাসের ব্যথা। তো পরশু দিন রাত্রে আমি সারা রাত্র ঘুমাতে পারিনি। কালকেও ওষুধ খেয়েছি, বলছিল ওষুধ খাওয়ানোর পরে যদি না কমে আর কি ব্যথার ট্যাবলেট, মানে গ্যাসের ওষুধ খেয়েছি, যদি না কমে ব্যথার ট্যাবলেট খেতে বলছিল, তো কমে গিয়েছে। আজকে আবার গ্যাসের ট্যাবলেট খেয়েছি। তো কোনো কিছু খেতে পারি না, পেটটা পুরো ভারী ভারী আর পেটে ব্যথা শুরু হয়ে যায়। তো তার জন্য শরীরটা এত ভালো না। আর খাওয়ার ভিডিও ওইগুলো দিচ্ছি, আর মানে একটু একটু শর্ট ভিডিও। দুপুরে খেতে বসেছি, কালকেও খেতে বসেছি, কিন্তু আমি পুরোটা খাই না, মানে একটু একটু ভিডিও করার জন্য আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো গেমটা শুরু করা যাক, আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। চলো, আর আমি তোমাদেরকে আগে দেখিয়ে দিই ও কি কি আঁকিয়েছে।
ঠিক আছে, এটা হচ্ছে যেমনি তেমনি হাঁকিয়েছি।
তো এটা আর দেখো মেমোরি টেস্টের জন্য তো অনেক জিনিস উনিশ লাগে, তো ধরো ওগুলো তো আমাদের নেই, আর সব একসাথে রেখে ধরো সিনারি হলো, সিনারিতেও ধরো সিনারিতেও থাকলেও দেখলেও হয়, কিন্তু ওরকম সিনারি আমার কাছে নেই।
আর এগুলো করবে না।
তো দীক্ষা এগুলো আঁকিয়েছে, তো আঁকিয়ে আমাকে দেখতে বলবে, তারপরে আবার ও করবে, আগে আমারটা। তো ঠিক আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, বলে বলে দিচ্ছি আর দেখাচ্ছি। এটা হলো গডরেজ মানে ওয়ার্ড্রপ, এটা বিছানা, এটা বিছানা আঁকিয়েছে, ঠিক আছে। এটা পাতা, এটা হলো সিনারি, এটা গাছ, এটা আইসক্রিম, এটা কেক, এটা ক্যান্ডেল, এটা সূর্য, এটা বৃষ্টি, এটা ফুল, এটা বোতল, আর এটা বালিশ, এটা বালিশ, এটা টিভি, এটা বই, আর এটা ঘর, এটা
ঘর, রানী কটকটিমার স্যুট,
রানী কটকটিমার চুল, স্যুট আর কি জামা, ঠিক আছে জামা,
স্যুট
ইউ।
আর মাছ, মাছ বলে সরি সরি, আম, আর পুতুল, এটা কি চান, হ্যাঁ তুমি মাছটাও আঁকিয়ে দাও, মাছটাও, তারা, মাছ, মাছটাও আঁকিয়ে দাও।
মা চাঁদ, তারা এটা, হ্যাঁ আরেকটা তারা।
রানী কটকটিমার ড্রেসটা ভালো।
তো কতটুক সময় দিবে বলো, কতটুক সময়ের মধ্যে আমাকে বলতে হবে, কতটুক টাইম, ধরো কয় মিনিট দিবে, 1 মিনিট কি 2 মিনিট?
হ্যাঁ হচ্ছে তোমার
7 সেকেন্ড।
সাত।
না 60 সেকেন্ডটা তো কইব। এখানে কয়টা আছে? 21টা, ঠিক আছে। তো 21টা ধরো 2 মিনিট,
হুম।
ঠিক আছে, চলো গেমটা স্টার্ট করি। তো চলো দেখতে থাকো। নাও, তুমি
ঠিক আছে,
দাঁড়া, অহন কত?
ঢেলে দাও।
মনে আছে তো কি কি?
হ্যাঁ, তো চলো আমি বলি, তোমরা যদি মনে আছে তো দেখবে, পরে তো মিলাবোই। তুমি ঠিক টাইমিং আমি একবার আবার দেখে নিয়েছি।
একবার মা দেখেও নিয়েছে কিন্তু একদম মনে ছিল না।
তো স্টার্ট করা যাক।
স্টার্ট স্টার্ট, 5টা বেজে গেছে।
হ্যাঁ,
চলো চলো জলদি জলদি।
দাঁড়াও, মাঝখানে কথা বলবে না। সবার প্রথমে ছিল গডরেজ, মানে ওয়ার্ড্রপ, বিছানা, তারপর গডরেজ, বিছানা, গাছ,
হ্যাঁ, হয়েছে হয়েছে। গাছ নাই। হ্যাঁ, গাছ গাছ গাছ
গাছ, বালিশ, সিনারি,
বালিশ, সিনারি,
টিভি,
টিভি, টিভি কই? টিভি টিভি টিভি, আমার টিভি কই গেল?
বোতল,
ও মা, আমার সিনারি,
টিভি, বোতল, তারপর হ্যাঁ বোতল, কেক,
টিভি বোতল কইছ? ঠিক আছে,
আম,
আমও আছে,
ক্যান্ডেল,
ক্যান্ডেলও আছে।
তারপর সূর্য, বৃষ্টি। আমি তাকাইনি, তুমি বলো। সূর্য, বৃষ্টি, তারপর মাছ।
মা, এদিকে তাকাচ্ছিস কেন তুমি?
আমি তোমার দিকে তাকাই রয়েছি, আমি ওর দিকে তাকাইনি। মাছ, তারপর চাঁদ,
হ্যাঁ, ওই দিকে তাকাই পারি না। এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে।
তারপর হ্যাঁ আমি এদিকে তাকাই রয়েছি। তারপর জামা, রানী কটকটিমার স্যুট,
জামা, স্যুট না স্যুট।
স্যুট। তারপর হয়ে গেছে 2 মিনিট।
না।
না, এখন অনেকগুলা বাকি আছে, অনেকগুলা অনেকগুলা অনেকগুলা।
ক্যান্ডেল, কেক, পুতুল, পুতুল,
হ্যাঁ, পুতুল পুতুল আছে
তারপর ঘর,
আছে।
তারপর গডরেজ, বিছানা, পাতা, তারপর
পাতা তো কও নাই,
হ্যাঁ।
Time up, time up, time up.
পাতা কও নাই।
মেঘ ছিল,
মেঘ কই ছিল? মেঘ কই ছিল? কই ছিল মেঘ?
তো দেখি আমি কয়টা পেরেছি।
পাতা ছিল।
দাঁড়াও পিহু, চুপ। মোবাইলটাকে দেখ কি কি করতেছে। তো কয়টা কয়টা হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
আরে এটা কও নাই,
পাতা বলছি, পাতা, আইসক্রিম, কেক, ক্যান্ডেল, সূর্য, বৃষ্টি, ফুল,
না না, পাতা কও নাই।
এটা উল্টা।
ফুলটা বলিনি, ফুল বলিনি, বোতল বলেছি, বালিশ বলেছি, টিভিও বলেছি,
টিভি কই?
টিভি কও নাই।
টিভি তো হারায় ফেলেছি।
টিভি টিভি বলছি,
টিভি হারায় গেছে, টিভি হারায় গেছে।
টিভি হারায়।
তারপর বইটা বলিনি, আম বলেছি, চান বলেছি, মাছ
টিভিটা খুঁজে দিচ্ছি।
এটা কি?
বলেছি, বোতল।
বোতল
তা আমি কয়টা বলিনি?
তিনটা বলিনি।
আইসক্রিম
আইসক্রিম বলছি,
না, কও নাই।
হইছে? না না, আইসক্রিম কই নাই তুমি।
ঠিক আছে, আমি কয়টা বলিনি তাহলে? চারটা। ঠিক আছে, আমি চারটা পারিনি, টিভিও কইছি।
টিভিও তো কও নাই।
টিভি টিভি এবার আমার পালা।
তো চলো এবার দীক্ষার পালা। দীক্ষা একবার দেখে নিই, তারপরে শুরু করছি।
ও মাই গড, এটা কি কেক? এটা কি সূর্য, বৃষ্টি, ফুল, জামা,
আমি চারটা পারিনি কিন্তু।
হ্যাঁ, এটা কি? এটা বালিশ, টিভি, বই, ঘর,
বালিশ আর টিভি, বই, জামা,
পুতুল, আইসক্রিম, আম, পুতুল, চাঁদ, তারা, মাছ।
দৃশ্য, ঠিক আছে,
All the best Diksha.
তো শুরু করো। শুরু।
হুম।
তখন দীক্ষা বলবে, আমার রাউন্ড তো শেষ, এখন দীক্ষার রাউন্ড। তো চলো দীক্ষা স্টার্ট করো।
গডরেজ,
আমি বলবো না, তুমি বলে যাও।
গডরেজ, বিছনা, পাতা, গাছ, ছাতি, মোমবাতি, আইসক্রিম, কেক, টিভি, জামা, তারা, সূর্য, সূর্য গেছি, তারপরে বৃষ্টি, বালিশ, জামা,
জামা বলছো,
মাছ, মাছ আর আম, ফুল, আর বই, ঘর।
2 মিনিট হয়ে গেছে।
দাঁড়াও, তারপর আর বেশি নেই,
কয়টা আছে?
দুইটা, দুইটা, দুইটা না তিনটা আছে।
হ্যাঁ, আর দুইটা আছে। তোমার তো সব কমই আছে।
জলদি জলদি, টাইম যেতেছে।
আরে কি কি আছে? আইসক্রিম পিছে না?
হয়ে গেছে। না পারলে পাস বলে দিবে, তোমাকে টাইম দেওয়া হয়েছে তাও
পাস।
পাস। তো দীক্ষা ছাতিটা বলেছে, ছাতি এখানে নেই। আর দীক্ষা বলতে পারেনি ছাতি কই আছে, ছাতি নেই, ছাতি দেওয়াই নেই।
কি ছাতি নেই?
বোতল বলতে পারেনি।
আর দীক্ষা বলতে পারেনি সিনারিটা বলতে পারেনি, বোতলটা বোতল বলেছে, তারপরে তারা বলতে পারে নাই,
বোতল।
তারা কখন কইছি না?
বলো নাই,
কয় নাই, কয় নাই।
কইছি নাকি রাইট দিছিলাম?
বলো না, এটা আমার সময় তুমি রাইট দিছিলা। আর হইলো পুতুলটা বলেনি।
তারা
তো দীক্ষা সবই পেরেছে।
তারা কইছি।
আচ্ছা ঠিক আছে, ও বলছে, ঠিক আছে, তারা বলেছে। তো ঠিক আছে, সিনারিটা বলে নেই আর পুতুলটা বলে নেই, ও দুইটা পারে নাই। তো আমার থেকে ওর মেমোরি বেশি স্ট্রং। আর হলো ছাতাটাও এক্সট্রা বলে দিয়েছিল।
আর আমি খেলুম।
কে খেলবি?
তো ঠিক আছে, তো চলো এখন পিহু খেলবে, পিহুর রাউন্ড। তো চলো দীক্ষা ক্যামেরা করবে আর পিহু এদিকে আসবে।
এবার আমি ক্যামেরাটা দিয়ে দেবো। ঠিক আছে গাইস, হ্যাঁ স্টার্ট।
দেখতে
তো পিহু বলছে যে এটাও বলবে না, অন্য ওকে দিতে বলছে যে তুমি আমাকে অন্য দাও, কারণ এটা তো সবাই ভাববে মুখস্থ হয়ে গেছে। তো ঠিক আছে, দেখি ও কেমনে পারে, কারণ আমি অন্য কোনো কিছু করবো না, যেটা আছে ওইটাই টেস্ট হবে, অন্য হবে না। যে অন্য একদিন যেদিন আবার করব তখন অন্য অন্য সবার আলাদা আলাদা করে দিব, যে আমার আলাদা জিনিস, দীক্ষার আলাদা জিনিস, পিহুর আলাদা জিনিস। তো কি তুমি দেখবে না?
দেখবো।
এখন বলছে দেখবে। তো ঠিক আছে, ও একটু দেখে নি। স্টপ করো।
স্টপ, ওকে স্টপ.
এটা
গাইস মাত্র মা সিনারি রে ছিনারি বলছিল,
Ice cream, cake, candle. Start করা যাক। পিহু বলবে। তো চলো তোমার টাইম স্টার্ট, বলো।
আলমারি, বিছানা,
হ্যাঁ আলমারি, জুড়ে বলো। হ্যাঁ বিছানা।
ক্যান্ডেল, বোতল, রানী
হুম হুম হ্যাঁ
সিনারি, টিভি,
হুম হুম
সিনারি, বৃষ্টি, চাঁদ, তারপর মাছ,
হুম হুম হুম
তারা, পুতুল,
হুম হুম
মা দেখতে পারতেছে।
তারপর
না, জলদি জলদি,
জলদি,
তারা, পুতুল,
1 মিনিট হয়ে গেছে অলরেডি।
1 মিনিট হয়নি, দাঁড়াও।
আইসে জলদি, বহুত কিন্তু ইজি আছে।
ঘর, আইসক্রিম,
হ্যাঁ
আইসক্রিম আছে,
তারপর গাছ,
হুম
আছে। জলদি বাতাও।
তারপর কয়টা হয়েছে?
তুমি গুনছো না? আমি গুনিনি, আরো আছে, অনেক আছে, বলো।
ফুল,
হুম ঠিক আছে,
তারপর
ছিড়াই দিলা পেজটা।
ছিল না তোমার হলে অন্য লাগে।
হ্যাঁ
অন্যগুলো কেক,
হ্যাঁ
ঠিক আছে।
তারপর আরো কয়টা আছে?
আরো চারটা।
পাঁচ দিবি তাহলে, যদি না পারছ আমি পাঁচ দিবি। হ্যাঁ,
পুতুল,
রাইট,
আর তিনটা আছে।
রানী কটকটি মাছ,
এটা বলছো আগে।
এই কুইসাস
আইসক্রিম,
হ্যাঁ এটা বলছো।
কুইসাস
ফুল,
কুইসাস,
বলছো। মানে এরকম টাইম দিয়ে যাবে না, দুইবার দুইবার রিপিট করা যাবে না তো, ফটাফট বলো।
পটাপট। অনেকগুলো কয় নাই না মা?
সিনারি,
সিনারি কুইসাস।
সিনারিও বলছো।
টিভি,
বলছো।
হ্যাঁ, কিভাবে কয়?
মেঘ,
মেঘ নাই,
মেঘ তো নাই।
কালো, বৃষ্টি, বৃষ্টি,
ওপরে ওগুলো এমনি
বৃষ্টিও বলছো। বৃষ্টি আগেই বলা হয়েছে।
হয়ে গেছে। Time up,
fan,
fan নাই তো বলো, 5 দিয়ে দাও, টাইম আপ।
টাইমস আপ।
তো পিহু পারেনি, দাঁড়াও, পিহু পারেনি, পাতাটা বলতে পারেনি, বইটা বলতে পারেনি, তারা বলেছে, চানও বলেছে, মাছ বলেছে, পুতুল বলেছে, সবই বলেছে, খালি এটা বলেনি, বইটা বলেনি, আর হলো পাতাটা বলেনি।
ঘর।
ধরো
দাও,
তো চলো, পিহু পারেনি দুইটা, আমি পারিনি তিনটা, আর দীক্ষাও পারেনি
আমি একটা পাইনি।
একটা। তো আজকের উইনার হলো দীক্ষা।
সেকেন্ড,
তো সেকেন্ড হয়েছে পিহু, থার্ড আমি। তো আমি লাস্ট।
লাস্ট।
তো আমার একটু মেমোরি কম হবে, কারণ আমি তো আর পড়াশোনা করি না, ওরা পড়াশোনা করে, তো ওদের মেমোরি বেশি দরকার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব।
তো এই দেখো, টাটা।
তো চলো সামনে চলে আসো, আমি করছি ভিডিও। আজকের ভিডিওটা এতটুকুই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমাদের যদি আমাদের এই মেমোরি গেমটা যদি টেস্টটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক আর একটা কমেন্ট করবে ভুলবে না।
টেস্ট আর আমার জন্য একটা সাবস্ক্রাইব করে, আর একটা 100টা হয়ে যাবে, হয়ে যাবে।
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।
আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।
এখনের মতন টাটা।
টাটা।